আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। Smart Idea নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব আসলে ভিসা কেন রিজেক্ট হয়, ভিসা রিজেকশনের কি কি কারণ থাকতে পারে। তবে অনেক কারণেই ভিসা রিজেক্ট হইতে পারে, তবে যার সবচেয়ে বড় যেই কারণ, আপনার কোনো কারণে যদি এম্বাসি থেকে আপনি সব কিছুকে আপনার পারমিট পাইছেন, কিন্তু এম্বাসিতে যখন এই পারমিটটা আপনি 60 দিনের ভিতরে জমা দিতে ব্যর্থ হবেন, অর্থাৎ 60 দিন যখন চলে যাবে তখন আপনার এটা রিজেকশন হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। কারণ 60 দিন অতিবাহিত হলে আপনার ভিসা রিফিউজ হওয়ার সম্ভাবনা আপনার 100-এ 95%। কোনো ভিসার জন্য ফাইল অ্যাপ্লিকেশন করেন বা ভিসার জন্য ফাইল জমা করেন, তখন পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেশন করা লাগে। ওই পুলিশ ক্লিয়ারেন্সটা অবশ্যই চেষ্টা করবেন যত সময় বা যেটাই লাগুক রাইট ওয়েতে, অর্থাৎ সঠিক নিয়ম মেনে আপনার এটা অ্যাটাস্টেশন করানোর জন্য ক্রোয়েশিয়ান এম্বাসি থেকে। তাহলে এটা যদি সঠিকভাবে বা এটা যদি কোনো দুর্নীতির আশ্রয় নিয়ে বা দুই নম্বরই করে পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেশন করে, তখন যদি এই অ্যাটাস্টেশন দিয়ে যখন আপনি পুলিশ ভিএফএসে ফাইল জমা করবেন, সেটা হলে আপনার দেখা যায় যে ভিসা রিজেকশন আসতে পারে। দ্বিতীয় যেই বড় কারণটা যে ভিসা রিজেকশন, যেটার জন্য 100% ভিসা রিজেকশন হবে, সেটা হচ্ছে আপনার পারমিট। যদি কোনো কারণে আপনার পারমিট, আপনার যে এজেন্সি আছে সে যদি কোনো দুই নম্বরই করে, অর্থাৎ কোনো ডুপ্লিকেট পারমিট আপনার কে ধরিয়ে দেয় বা আপনার জন্য যে পারমিট কোম্পানির যে অরিজিনাল পারমিট আছে ওই পারমিটগুলো যদি না হয়, পারমিট ডুপ্লিকেট হলে আপনি 100% ভিসা রিফিউজ হবে, এটা একদম শিওর। কারণ আপনার ভিসা রিজেকশনের জন্য যখন আপনার কারণ দেখাবে 2 নম্বর কারণের জন্য ভিসা রিজেকশন করে দেয়, সেটা আপনি 100% শিওর থাকবেন যে আপনার পারমিটের জন্য ভিসা রিজেকশন হয়েছে। তৃতীয় যে কারণ, অনেক সময় সব কিছু জেনুইন থাকলেও, অনেক সময় জেনুইন থাকার পরও আপনার permit genuine, police clearance attestation genuine, সব কিছু পারফেক্ট আছে, কিন্তু আপনি যেই সময়টাতে আপনার যে কর্মী নিয়োগ করার জন্য তারা পারমিটটা ইস্যু করেছে, সেই সময় থেকে যখন আপনার লেট হয়ে যায় কোনো কারণে, আপনার ইন্ডিয়া ভিসা করা বা নেপালের ভিসা জন্য অনেক সময় দেরি হয়ে যায়। তো দেরি হয়ে গেলে যখন ভিসা এম্বাসি থেকে যখন ভেরিফিকেশানে পাঠায় কোম্পানিতে যে আপনার কোম্পানি থেকে এই ধরনের একটা পারমিট বের হয়েছে, আপনাদের কি এই লোকটা কি লাগবে কিনা, যখন কোম্পানি রেসপন্স করে না, অর্থাৎ বলে যে আমরা তো অনেক আগে পারমিট দিয়েছি, আমরা এই পারমিটের লোক নিয়ে নিয়েছি, তখন কি করে, তখন দেখা গেছে যে এম্বাসি পুলিশ ভেরিফিকেশন যখন নেগেটিভ আসে, তখন এম্বাসি কি করে 8 নম্বর কারণ দেখায় রিজেকশন করে দেয়।
তাছাড়াও ভিসা রিজেকশনের আরেকটা বড় কারণ হচ্ছে আপনারা যখন ভিসার ফর্ম ফিল আপ করেন, ভিসার ফর্মগুলা করে থাকেন, আপনারা যদি পূর্বে কোনো এম্বাসি ফেস করে থাকেন, লোক রোমানিয়া, বুলগেরিয়া বা ক্রোয়েশিয়ারই পূর্বে যখন ফিঙ্গার দিয়ে থাকেন, এটা আপনার পূর্বে ফিঙ্গার দেওয়া থাকলে এই জিনিসটা আপনার 23 নম্বর একটা অপশন আছে। ভিসা যখন আপনার ফর্ম ফিল আপ করবেন ওই 23 নম্বরে অবশ্যই উল্লেখ করে দিতে হবে যে কত তারিখে কোন কোন দেশের জন্য ফিঙ্গার দিয়েছিলেন, সেই ফিঙ্গারটা উল্লেখ করে দিলে অনেক সময় দেখা গেছে যে এটা উল্লেখ না করে দিলে এটাও একটা ভিসা রিজেকশনের একটা বড় কারণ। আরেকটা বড় কারণ হচ্ছে আপনার সন্দেহ, অর্থাৎ 8 নম্বরে যেই কারণ দেখা, 8 নম্বর রিজন দেখায় যে ভিসাগুলা রিফিউজ করে সেটা হচ্ছে আপনার সন্দেহমূলক, অর্থাৎ আপনাকে সন্দেহ করা হয় যে আপনি ক্রোয়েশিয়া যাবেন বা ইউরোপের যে দেশে এর জন্য ভিসা অ্যাপ্লিকেশন করেছেন ওই দেশে যাওয়ার পরে আপনি ওখানে থাকবেন না, অন্য দেশে গেম মেরে বা অন্য দেশে চলে যাবেন, এরকম ধরনের একটা সন্দেহমূলক মারে। তবে সব কথার বড় কথা, যদি আপনার রিজিকে আল্লাহ যে দেশের জন্য অ্যাপ্লাই করেছেন ওই দেশে যদি আপনার রিজিক আল্লাহ লিখে রাখে, যত সমস্যা হোক যত কিছু হোক সব কিছুর উপরেই মনে করেন আপনার রিজিক যদি থাকে, আল্লাহ কোনোভাবে রিজিক রাখলে আপনার ভিসার ব্যবস্থা হবে। আর সবচেয়ে বড় কথা, যদি রিজিক না থাকে, সব কিছু ডকুমেন্ট দেওয়ার পরে সব কিছু আপনার পারফেক্ট আছে, তারপর আপনি দিবে না, সেটা হচ্ছে সে রাইট এম্বাসির আছে। এম্বাসি যখন আপনার মনে করবে যে না এই লোকের ভিসা দিবে না, সব কিছু রাইট থাকার পরও এম্বাসি চাইলে, এটা এম্বাসির নিজস্ব এখতিয়ার আছে, নিজস্ব পাওয়ার আছে, এম্বাসি চাইলে আপনার ভিসা রিফিউজ করে দিতে পারবে। এটার জন্য এম্বাসির কোনো জায়গায় জবাব দিয়ে করা লাগবে না। তবে আরেকটা বিষয়, কারণ যতগুলো ফাইলই জমা করেন, 100 ফাইল জমা করলে তো 100 তো আর ভিসা দিবে না, 2 4 10টা, এখন এই যে পার্সেন্টেজ একটা বিষয় আছে, 90% বা 95% যে ভিসা দেয়, তারা 5% বা 10% ভিসা সবসময় রিজেকশন করে, এটা স্বাভাবিক। তবে ভিসা রিজেকশনের কিছু বিষয় আছে, যখন আপনার সামার থেকে শুরু করে উইন্টার সিজনে যখন আপনার কাজের চাহিদা কম থাকে, কোম্পানি অনেক সময় পারমিট দেওয়ার পরেও বা কর্মী কাজ কমে যায়, যার কারণে হয়তো ভেরিফিকেশনে যখন যায় তখন কোম্পানি বলে যে হ্যাঁ আমি এর জন্য পারমিট আপিল করছিলাম, পারমিট এটার জন্য উঠাইছিলাম, কিন্তু পরবর্তীতে আমার এখন কাজ কাম নাই, আমার এই লোকটা লাগবে না। যখন কোম্পানি আপনাকে পুলিশকে না দিবে, যখন ক্লিয়ারেন্স না দিবে, তখন দেখা গেছে যে এম্বাসি 8 নম্বর কারণ দেখায় রিজেকশন দিয়ে দেয়। তবে সবচেয়ে বড় কথা যেটা, এটা হচ্ছে আপনার রিজিক। যদি রিজিক থাকে ইনশাল্লাহ হবে, আর যদি ভাই রিজিক না থাকে, শত চেষ্টা করার পরও হবে না, এটাই স্বাভাবিক। তবে আপনারা রাইট ওয়েতে ইনশাল্লাহ চেষ্টা করেন, সব কিছু দেখে শুনে ভুলভ্রান্তি দেখে যেগুলা ফর্ম ফিল আপ করার সময় আপনি অবশ্যই দেখে শুনে যেখানে সিঙ্গেল নাম আছে সেখানে বাবার নাম অ্যাড করা যাবে না, নিজের নামে হয়তো যারা ছোটো নাম আছে তাদের সাথে একই নাম দ্বিতীয়বার লিখে দিবেন। মানে এক নাম যেটা আছে পাসপোর্ট, সেটা পাসপোর্টের সাথে মিল আছে বা আপনার মিডল ইস্ট থেকে যে আকামার ভিতরে যে নাম আছে সবগুলো একই রাখার চেষ্টা করবেন। কারণ এক এক জায়গায় এক এক নাম দিলে আপনার ভিসা রিজেকশন আর এটাও একটা দায়ী, কারণ ডকুমেন্ট ফুলফিল না হলে দেখা গেছে তারা ভিসা রিজেকশন দেয়। আবার অনেক কোম্পানি দেখা যায় যে তাদের ব্যাড ট্যাক্স ঠিকমতো গভর্নমেন্টের কাছে পরিশোধ করার না থাকার কারণে অনেক সময় পারমিট ঠিকই উঠে যায়, কিন্তু পরবর্তী সময় ভিসা রিফিউজ হয়। তো নানান কারণে ভিসা রিফিউজ হইতে পারে। এটা হচ্ছে আপনার বিভিন্ন কারণে কোম্পানিতে ভিসা রিজেক্ট হয়। তবে আজকে এই ছিল আপনার কি কি কারণে ভিসা রিজেকশন হয়, মেইন মেইন যে কারণগুলো আছে এইসব কারণ বলার চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে হয়তো কথা হবে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।